শেখ হাসিনার পদত্যাগের পর ক্রীড়ামন্ত্রী ও Bangladesh cricket বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনও আওয়ামী লীগের অন্য অনেক নেতার মতোই দেশ ত্যাগ করেছেন বলে ক্রিকেট ইনফোকে জানিয়েছেন এক সূত্র। যদিও সেই একই প্রতিবেদককে অন্য অনেকগুলো সূত্র জানায়, najmul hasan papon এখনও দেশেই অবস্থান করছেন। জাতীয় সংসদের পদ চলে গেলেও ক্রিকেট বোর্ডের সভাপতি এখন পর্যন্ত পাপনই থাকছেন। বর্তমান মেয়াদ অনুযায়ী 2025 সাল পর্যন্তই তিনি থাকছেন ক্রিকেটের শীর্ষ কর্তা। ক্ষমতার পালাবদলে তাকে সরানোর কোনো সুযোগ থাকছে না। বোর্ডের ওপর সরকার বা অন্য কোনো শক্তির উপস্থিতিতে নিষেধাজ্ঞার মুখে পড়বে Bangladesh cricket বোর্ড। তার জ্বলন্ত প্রমাণ শ্রীলঙ্কান ক্রিকেট। 2023 সালে লঙ্কান ক্রিকেট বোর্ডকে সরকারি হস্তক্ষেপের অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। 2025 সালের সেপ্টেম্বরে বিসিবি সভাপতির পদে বর্তমান মেয়াদ শেষ হবে তার। এরপরই দেখা যেতে পারে অন্তর্বর্তী একটি কমিটি। সেখান থেকেই দেখা যাবে একটি নতুন সভাপতি।